হাদিস, বিখ্যাত হাদিস, খুবই প্রসিদ্ধ হাদিস, সিহাসিত্তার হাদিস। সেখানে বলছেন ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও। তার মধ্যে একটা হলো গরিব হালত আসার আগে ধনী অবস্থাকে গুরুত্ব দাও, বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দাও, মৃত্যু আসার আগে হায়াতকে, জীবনকে গুরুত্ব দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ইমাম সাহেব, মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মসজিদের জন্য কিছু করতে পারা বা দ্বীনের জন্য কিছু করতে পারা এটা সৌভাগ্যের ব্যাপার। এই সহায় সম্পদ, আত্মীয় স্বজন কোনো কিছুই তো এক সময় আর কাজে লাগবে না আসলে। তো বুদ্ধিমান তারাই আসলে যারা মৃত্যুর পরে যে বিষয় কাজে লাগে এইটা যারা জীবিত অবস্থায় আদায় করতে পারে। আসলে এই সংক্ষিপ্ত জীবন তো দেখতে দেখতে শেষই হয়ে যায়। চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর, একশো বছর হলে তো আর জীবনেরই মানে থাকে না। ফলে তো টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী হাড়ি দিয়ে শেষ পর্যন্ত কি হবে? শেষ পর্যন্ত তো আসলে ওই ঘুরে ফিরে কবর আর চিতা, এটাই শেষ পরিণতি মানুষের। ফলে আমরা যে যতটুকু করতে পারলাম, কামাই করে যেতে পারলাম, আমার বিবেচনায় এটাই হবে সবচাইতে বেশি বড় সম্পদ। এবং এই জন্য মসজিদ, মাদ্রাসা এগুলোকে আমরা ভালোবাসি, মহব্বত করি, যেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবনের পথটা সহজ হয়। কিন্তু তারপরেও আল্লাহ মানুষকে যেভাবে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, এই সৃষ্টি নিয়ে কিন্তু ফেরেশতাদের সঙ্গে বিতর্ক করেছেন। যখন আল্লাহ ইচ্ছা প্রকাশ করলেন যে আমি মানুষ তৈরি করব, ইন্নী জাইলুম ফিল আরদিল খালিফা, ওই পুরা বর্ণনা আছে সূরা বাকারা। তো উল্টা প্রশ্ন করছেন, কালু আতাজালু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এবার আবার উত্তর দিচ্ছেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আল্লাহ বলছেন কালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এই মানুষ সৃষ্টি করতে গিয়ে আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সঙ্গে এক ধরনের বাহাস করছেন, বাহাস। যখন তিনি ইচ্ছা প্রকাশ করলেন যে আমি সৃষ্টি করব, তখন ফেরেশতারা বলছে যে আমরাই তো যথেষ্ট, তসবিহ তাহলিল করার জন্য আমরাই যথেষ্ট, তাহলে আর তৈরি করতে হবে কেন? আল্লাহ উত্তর দিচ্ছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমার ইলমে যা আছে, আমার কাছে যা জানা আছে তা তোমাদের কাছে জানা নাই, তোমাদের ইলমে তা নাই, এই জন্যই আমি আল্লাহ সৃষ্টি করতে চাই। এবং এই সৃষ্টি হওয়ার পরে দেখেন অনেক ফিতনা ফাসাদ যেরকম মানুষ আছে, আবার অনেক ভালো মানুষ আছে। একেবারে পশুর চেয়ে নিকৃষ্ট যেমন মানুষ আছে, ফেরেশতাদের মতো উত্তম মানুষ আছে। ক্যাটাগরিটা কত সুন্দর। এই ব্যাপারে আল্লাহ কোরআনে কি বলছেন? যে যাদের চোখ আছে কিন্তু দেখে না, যাদের কান আছে কিন্তু শোনে না, যাদের কলব আছে কিন্তু অনুধাবন করে না, তারা কি হবে? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তারা কেমন মানুষ? বলছে এরকম মানুষ আছে জগতে যাদের চোখ আছে কিন্তু দেখে না, কান আছে কিন্তু শোনে না, অন্তর আছে কিন্তু উপলব্ধি করে না, তারা হলো পশুর চাইতেও অধম। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। বাস্তবে তো তাই আছে, আসলে আমাদের মধ্যে তাই আছে না? এক মানুষ যদি ফিতনা সৃষ্টি করতে চায়, যা ক্ষতি হবে, একটা পশু ফিতনা সৃষ্টি করতে চাইলে এত ক্ষতি হবে না। একটা বাঘ কি করতে পারে? একটা মানুষ খাইতে পারে, আর না হলে একটা বাঘ আমার বাচ্চাটাকে ধরে নিয়ে যেতে পারে। বাঘ এমন এক প্রাণী যে তার নিজের সন্তানকে নিজেই খায়, এটা পশু। কিন্তু একটা মানুষ, আমরা যারা মানুষ, আমরা যদি অন্যায়ের সঙ্গে যুক্ত হই, আমরা যদি কোনো জনগোষ্ঠীকে অতিষ্ঠ করে ফেলতে চাই, আমরা যদি কোনো জনপদকে নষ্ট করে দিতে চাই, তাহলে একজন দুইজন লোকেই লক্ষ মানুষের জীবনকে নষ্ট করে দিতে পারে। ফর এক্সাম্পল দেখেন, প্যালেস্টাইন, ফিলিস্তিনে যা হচ্ছে, শত শত বছর ধরে ফিলিস্তিনে যা হচ্ছে, তাদের নেতৃত্বে যা আছে এটা একজন আর দুইজন লোক, কিন্তু লক্ষ লক্ষ লোকের জীবন, বাচ্চাদের জীবন, মসজিদ, মাদ্রাসা, মহিলা, পুরুষ, প্রতিজনের জীবনই বিপন্ন হয়ে গেছে। কারণ কি? যারা চালায় তারা এরকম যুদ্ধংদেহী মনোভাব নিয়ে দুনিয়া পরিচালনা করেন যে বাকি সাধারণ মানুষের স্বাধীনতা বলতে আর কিছুই থাকে না। কিন্তু একটা বাঘ চাইলে কিন্তু এটা করতে পারবে না, একটা পশু চাইলে কিন্তু এত মানুষকে নষ্ট করতে পারে না, একটা বানর চাইলে কিন্তু এত জিনিস কেড়ে নিতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যাদের চোখ আছে কিন্তু শোনে না, কান আছে কিন্তু চোখ আছে কিন্তু দেখে না, কান আছে কিন্তু শোনে না, অন্তর আছে কিন্তু উপলব্ধি করে না। এরা হলো উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা পশুর চাইতেও অনেক বেশি অধম। কারণ একটা পশু যা করতে পারে না, এরকম একজন মানুষ তার চাইতে অনেক বেশি ক্ষতি কারণ হতে পারে। ফলে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য। আল্লাহ বলছেন কোরআন শরীফে, এটা একটা যুয়িনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা। তো যারা আলেম ওলামা আছেন তা একটু ভালো বুঝবেন যে যুয়িনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারা। আল্লাহ বলছেন যে এটা একটা পরীক্ষা। কি পরীক্ষা? আমি যে তোমাকে সম্পদ দিলাম, এই সম্পদটা একটা পরীক্ষা। It is an exam, it is examination. Class S S C pass করা যেমন একটা পরীক্ষা, এইচএসসি পাস করা যেমন একটা পরীক্ষা, এরকম সম্পদও আমি দিচ্ছি, এটাও একটা পরীক্ষা। তখনকার দিনে আরবের ওয়ার্ল্ডে ঘোড়া, আমাদের দেশে এখন যেমন বড় মোটরসাইকেল, আমাদের দেশে একসময় ঘোড়াও ছিল, এখন আর ঘোড়ার কালচার নাই, কিন্তু মোটরসাইকেল, ভালো গাড়ি শখের। আরবের জমানায় তৎকালীন দিনে ঘোড়া, টাট্টু ঘোড়া, ঘোড়া এবং তলোয়ার, এই দুগুলো দুইটাই ছিল বংশ মর্যাদার প্রতীক। যার বংশ যত বড় তিনি ভালো ঘোড়া চড়তেন, তিনি নাঙ্গা তলোয়ার ব্যবহার করতেন। তা আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বলতেছেন কোরআন শরীফে, কানাতিরিল মুকান্তারা। কানাতিরিল মুকান্তারা বলা হয় এমন জিনিসকে যেটা জমাইতে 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 বড় হয়। যেমন মসজিদ, আমার এক লাখ টাকা আছে, আমি দুই লাখ টাকা জমাইলাম, পাঁচ লাখ টাকা জমাইলাম, এক কোটি টাকা জমাইলাম, পাঁচ কোটি টাকা জমাইলাম, ব্যাংকে রাখলাম। তাহলে এক লাখ টাকা দিয়ে শুরু করছিলাম, জমাইতে জমাইতে এটা পাঁচ কোটি টাকা হলো। এটার নাম হলো কানাতিরিল মুকান্তারা, স্তূপে স্তূপে জমানো। আমার পাঁচ কেস ক্ষেত ছিল, দুই দশকের ক্ষেত হয়েছে, বিশকের ক্ষেত হয়েছে, পাঁচ হাল ক্ষেত হয়েছে, দশ হাল ক্ষেত হয়েছে, আমি জমাইছি সব। আবার আমার দুইটা দোকান ছিল, আমি পাঁচটা দোকান নিছি, দশটা দোকান নিছি, বিশটা দোকান জমাইছি, অনেক জমাইছি। তো আল্লাহ বলছেন এই যে স্তূপীকৃত সম্পদ, স্তূপীকৃত সম্পদ, এই স্তূপীকৃত সম্পদটা একটা পরীক্ষা, একটা এক্সাম। এই সব কেন? পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও। হাদিস, বিখ্যাত হাদিস, খুবই প্রসিদ্ধ হাদিস, সিহাসিত্তার হাদিস, সেখানে বলছেন ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও। তার মধ্যে একটা হলো গরিব হালত আসার আগে ধনী অবস্থাকে গুরুত্ব দাও।
বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দাও, মৃত্যু আসার আগে হায়াতকে, জীবনকে গুরুত্ব দাও। এখন আমাদেরকে যদি আল্লাহ তাআলা দরিদ্রতা দেন, আমরা যদি না খেয়ে থাকি, আমরা যদি সম্পদের অভাবে ভুগি, এটাও যেরকম একটা পরীক্ষা। আবার আমাকে যে অনেক সম্পদ দিয়েছেন এটা কিভাবে ব্যবহার করি, এটাও একটা বিরাট পরীক্ষা। এই সম্পদটা যদি প্রপার ব্যবহার করা না যায় তাহলে আল্লাহ তাআলা এটা থেকে জিজ্ঞাসা করবেন। এইটাই হবে পরীক্ষার কারণ। অনেক সম্পদ দেওয়ার পরে যে এক ধরনের পরীক্ষা, আর কোনো সম্পদ না দেওয়ার কারণে আরেক ধরনের পরীক্ষা। আমাকে যাকে যাকে সম্পদ দেয় নাই, যিনি কষ্ট করে পরিশ্রম করে দিন এনে দিন খায়, তার পরীক্ষার ধরন একরকম। আর আমাকে আপনাকে যে লাখ টাকা, কোটি টাকা, শশ কোটি টাকার মালিক বানাইছেন, আমার আপনার পরীক্ষার ধরনটা অন্যরকম। ফলে কেউই পরীক্ষার বাইরে নাই। Nobody is beyond the exam, everyone is within the exam. আল্লাহ তাআলার পরীক্ষায় পাশ করা না করাটাই জীবনের পূর্ণাঙ্গ সফলতা হওয়া উচিত। আর দুনিয়ার এই টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী হারি, এটা সাময়িক, এটা এক সময় পরে শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা ছোট্ট কথা বলে শেষ করে দিব। আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন, সম্মান, ইজ্জত, টাকা পয়সা, ধন জন, এটাকে যতটা বেশি আল্লাহর রাস্তায় খরচ করা যাবে তত আমি নিজে সেফ থাকব। কারণ হিসেব করে হিসেব করে তো আর জান্নাতে যেতে পারবো না। যদি আল্লাহ হিসেব করে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, এই হিসেবে যদি হিসেব করে জান্নাতে যেতে হয়, কোন লোকের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব যেতে হবে হলো এমন বড় কাজ করতে হবে যে কাজের কারণে সব জমা হতে হতে বেহিসাবি সব জমা হয়ে যাবে, তখনই আমলনামা ডান হাতে পাওয়া যাবে। আর না হলে তো ডান হাতে পাওয়া যাবে না। আল্লাহর সাথে হিসাব করে পারা যাবে? আল্লাহর সাথে হিসাব করে আমরা পারবো কেউ? No, he is the supreme, তিনিই পারেন আমাদের প্রতি দয়াদ্র হতে। এই জন্য আমাকে যেটা বলেছেন চাচায়, দীর্ঘদিনের আমার আব্বার সঙ্গে ওনার পরিচয়, তো সেই জন্য যে একটা কথা এখানে আসছে, এটা হলো ইলেকট্রিসিটি বিল। কালকে রাতে আলাপ হয়েছে, আজকে আবার সকালে আলাপ। ইনশাল্লাহ আমি দেখি চেষ্টা করে, এটা কি পল্লী বিদ্যুৎ না পিডিবি, সরকারের সাথে আলাপ করেই হোক আর ভিন্ন জায়গা থেকে ফান্ড জোগাড় করেই হোক, এই ইলেকট্রিসিটির প্রবলেমটা আমি আপনাদের দূর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন এই সমস্যায় না পড়তে হয়। আর নর্মালি মসজিদ আপনাদের আপনাদের মতো চালান, আল্লাহ এটাতে বরকত দান করুন। আর আপনাদের সময় আমি নষ্ট করতে চাই না, আর শুধু একটা দোয়া করতে চাই সবাইকে সাথে নিয়ে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মান ইজ্জত নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আর আমাদের নিয়ত যদি খারাপ হয়, আমাদের নিয়ত যদি বাজে হয়, আমরা যদি মানুষের জন্য অপকার করি, আল্লাহ যেন আমাদেরকে দুনিয়াতেই উচিত শাস্তি দিয়ে দেয়। আর যদি আমরা ভালো কাজ করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে পুরস্কৃত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।